আমার স্বপ্নটা হচ্ছে আমার টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নেই।
জি।
শুধু একটা ভালো মনের মানুষ খুঁজতেছি। বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। তো সুন্দর মনের একটা মানুষ চাই।
ও আচ্ছা, মানে
তাকে আমি সারা জনম থাকতে চাই।
ও মানে আপনার বাড়িতে সে থাকবে সারাটা জীবন এরকম, নাকি আপনি তার বাড়ি যেয়ে থাকবেন?
হ্যাঁ, আমাদের বাড়ি যেহেতু আছে তো আমাদের বাড়িতেও থাকতে পারবে, সমস্যা নেই।
এইটা আপনার নিজের বাড়ি যেখানে ভিডিও করতে এই যে আপনার সাথে কথা বলতেছি, এটা নিজের বাড়ি আপনার না?
আমি রাখতে পারব। হ্যাঁ, হ্যাঁ, আমার নিজের বাড়ি এটা।
ও আচ্ছা। বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুই কম নেই। এই সুন্দরী আপু নিজের দুইটা বাড়ি আছে। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি এই সুন্দরী আপুর বাসায় থাকতে পারবেন, কথা দিচ্ছি। এবার আপু কি বলে, আপু নিজের মুখের কথা চলুন আমরা একটু শুনে আসি। আপু আপনার নামটা জানো কি?
আমার নাম ঝুমুর আক্তার।
আচ্ছা, যা বলবেন সত্য কথা বলবেন, আজকে মরে গেলে কালকে দুই দিন, মিথ্যা কথা বলে তো লাভ নাই। আপনার দেশে বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি নারায়ণগঞ্জ।
ও, আপনার কয় ভাই বোন?
আমরা দুটা বোন, ভাই নেই, বাবা নেই, মা আছে।
আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স আটত্রিশ।
হুম, আটত্রিশ বছর। আপু শিক্ষার যোগ্যতা কি, পড়াশোনার যোগ্যতা?
ভাইয়া আমি তো বেশি পড়ালেখা করতে পারি নাই, তো আর্থিক সমস্যা ছিল,
জি।
তাই বেশি পড়তে পারি নাই। সিক্স পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, আর এমনি কোরআন শরীফ কি পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ।
ধন্যবাদ আপুকে। আপুর কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
ও আচ্ছা, এখন আপনি আমাকে তো ফোন দিয়েছেন, আপনার মনে একটা উদ্দেশ্য আছে তাই না? একটা স্বপ্ন আছে, সবার মনে স্বপ্ন থাকে। এখন আপনার স্বপ্নটা কি জানতে পারি?
অবশ্যই।
স্বপ্নটা কি জানতে পারি?
আমার স্বপ্নটা হচ্ছে আমার টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নেই।
জি।
শুধু একটা ভালো মনের মানুষ খুঁজতেছি। বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। তো সুন্দর মনের একটা মানুষ চাই।
ও আচ্ছা, মানে
তাকে আমি সারা জনম থাকতে চাই।
ও মানে আপনার বাড়িতে সে থাকবে সারাটা জীবন এরকম, নাকি আপনি তার বাড়ি যেয়ে থাকবেন?
হ্যাঁ, আমাদের বাড়ি যেহেতু আছে তো আমাদের বাড়িতেও থাকতে পারবে, সমস্যা নেই।
এইটা আপনার নিজের বাড়ি যেখানে ভিডিও করতে এই যে আপনার সাথে কথা বলতেছি, এটা নিজের বাড়ি আপনার না?
আমি রাখতে পারবো। হ্যাঁ, হ্যাঁ, আমার নিজের বাড়ি এটা।
ও আচ্ছা, আপনার বাড়ি কি ভাড়া দেয়া সবগুলোই?
হ্যাঁ, ভাড়া দিচ্ছি, ভাড়া চলতেছে।
এখন ধরেন যে ভাই আপনাকে বিয়ে শাদী করবে, যদি তার অর্থ সম্পদ কিছু না থাকে, মোটামুটি দেখতে শুনতে ভালো, মানুষে ভালো বলে, ইতিম অসহায় অনেকে আছে। এখন তো আপনার বয়স যেহেতু আটত্রিশ, বরের বয়স তো আপনার থেকে পাঁচ সাত বছরের বেশি হয়, যদি তার বয়স পঞ্চাশ হয়, আটচল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হলে কোনো সমস্যা আছে আপনার?
না, এ- এরকম এরকম দরকার নেই, একটু নিচু হলে ভালোই হইব।
কেমন বয়স্ক শুনি?
কিন্তু মন ভালো, বয়সে কিছু হবে না।
হ্যাঁ বুঝছি, কেমন বয়স্ক লোক? আপনার বয়স কত?
হোক, বয়স আটত্রিশ দেখে কি হয়েছে, মানুষের মন তো আর বুড়া হয় নাই।
হ্যাঁ সেটাই, আপনার বয়স কত?
আটত্রিশ।
আটত্রিশ বছর। তাহলে আপনি আপনার থেকে তিন বছরের ছোট কাউকে বিয়ে করবেন কি? একটু বয়স্ক, দুই এক বছরের বেশি হোক।
বয়সে তো আর ধরে রাখা যায় না, বয়স আর ধরে না।
হ্যাঁ
কিন্তু তার মন দিল ভালো থাকতে হবে।
হ্যাঁ
তার দেখতে উম, দেখতে স্মার্ট থাকতে হবে। মানুষের বয়স যদি কম হয় আর বেশি হয়, তার শরীরে ফিগার ভালো থাকতে হয়, কিংবা মন তো আর বুড়া হয় না, মনের তো আর বয়স হয় না, তাই না?
হ্যাঁ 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 সেটাই।
তো একটা ভালো মনের মানুষের দরকার।
জি।
তবে বয়স হলেও তার ফিগারটা ভালো হতে হবে। যেহেতু আমার ফিগার।
বয়স্ক লোক, আর আপনি কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন? যদি তার বয়স ষাট সত্তর বছর হয় তাহলে কি বিয়ে করবেন?
না না, এমন হলে তো চলবে না রে বন্ধু।
আচ্ছা, তাহলে কেমন বয়স্ক লোক বলেন তো আপু?
কিভাবে হয়?
আপনার নিজের মুখে আমি শুনে শুনতে চাই, কেমন বয়স্ক লোক বলেন।
আমি তো বললাম পঁয়ত্রিশ কি ছত্রিশ হইলে যথেষ্ট।
আপনার বয়স কত?
এমনও। হুম।
আপনার বয়স কত আপনার?
আমার বয়স কত বলবো শুনেন না, আটত্রিশ বছর চলতেছে।
আটত্রিশ? এটা কি বাস্তব বলছেন, সত্য কথা?
হ্যাঁ, বাস্তব। আটত্রিশ, আটত্রিশে কি উনচল্লিশে পড়ছে এমনই হবে, আটত্রিশই হবে।
তা আপনি এক কাজ করেন আপু, চল্লিশ বছর কাউকে বিয়ে করেন আপনার বয়সী, কিংবা এক দুই বছর বড় হোক।
ঠিক আছে, যদি ভাগ্যে থাকে এটা ভাগ্যের ব্যাপার, কিন্তু ভালো মনের দরকার একটা।
এখন একটা কথা বলি, আমার আম- আম-
যেহেতু আমার ভালোবাসা দিয়ে ভরপুর দিয়ে রাখতে পারে, হাসি খুশিতে রাখতে পারে।
হ্যাঁ, এখন একটা কথা বলি, ধরেন আপনাকে আপনার নিজের কয়টা বাড়ি?
আমার বাড়ি আছে বর্তমান দুইটা।
ও আচ্ছা, দুইটা। আপনারা কয় বোন?
হুম।
আপনারা কয় বোন?
দুইটা বোন, আমাদের কোনো ভাই নেই, আমরা দুইটা বোনই।
ও আচ্ছা, ও আচ্ছা, ধরেন আপনার যে দুইটা বাড়ি, এটা কি আপনার নিজের নামে?
উম, না, আমার নিজের নামে না।
তাহলে
তবে নিজে কতক্ষণ, যেহেতু আমরা দুইটা বোন।
ও মানে এটা আপনার বাবার নামে বাড়ি, আপনার বাবার নামে বাড়ি, এই তো?
দুইটা বোনের। হ্যাঁ, হ্যাঁ, আমার আম্মুর নামে।
ও আচ্ছা, ও আপনার আম্মুর নামে, ও আচ্ছা, তা আপনার আম্মু থাকা আপনার থাকা একই কথা।
একই কথা, হ্যাঁ, এই জন্যই তো বললাম যে দুইটা বাড়ি।
এখন ধরেন যে ভাইকে বিয়ে শাদী করবেন সরাসরি আপনার বাড়ি নিয়ে আসবো, আপনার বাড়িতে রাইখে দিবেন। একটা কথা বলি, মনে কিছু করেন না, আপনারা অনেক চালাক। সেটা হলো কি, আপনি যদি এখন আপনার বাড়িতে ম্যানেজার রাখেন বাজার সদাই করার জন্য, তারে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হইতো, হইতো না? লাগতো নি?
হ্যাঁ।
এখন যদি আপনি কাউকে বিয়ে শাদী করে নেন, তাহলে তো অন্তত পক্ষে বেতনটা আপনার তাকে দিতে হইলো না। তাই তো আপনারা চালাক না?
হুম।
হুম। মানে? না, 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 এটা কখনো হইব না।
না,
এটা কখনো হইব না। স্বামী স্বামী থাকবো, তার আবার বাজার সদাই করাবো কেন?
একটা উদাহরণ দিচ্ছি, স্বামী তো বাজার সদাই সবকিছুই করবে। একটা উদাহরণ দিচ্ছি আমি যে আপনি যদি একটা ম্যানেজার রাখেন বাড়িতে বাজার সদাই করার জন্য, তাকে তো আপনার পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হইতো, বছর গেলে দুই লক্ষ টাকা গুনতে হইতো।
হুম।
এখন আপনার এটা তো মনে করেন বিয়ে শাদী করলেন, তাকে টাকা পয়সা দিতে হইলো না।
হ্যাঁ।
আপনারা অনেক চালাক মেয়ে মানুষ।
<chuckles> আপনাদের জন্যই তো চালাক হয়েছি।
কেন?
চালাক না হইলে কি হয়?
এখন একটা কথা বলি আপু, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান? আমি আপনাকে দেখা যায় কি দশ জনকে বিয়ে দিলাম, দশ জনের মধ্যে দুইজন খারাপ জায়গা পড়তেই পারে, দুইজনের মধ্যে আপনি একজন হইলেন, আপনি আমাকে সারা জীবন অভিশাপ দিবেন না?
হুম। কেন অভিশাপ দিব? এটি সব ভাগ্যের ব্যাপার, মানুষের কোনো হাত নেই। ঠিক আছে?
জি। বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। এবার যারা একশো টাকা দিচ্ছেন তারা কিন্তু সদস্য না, তারা সদস্য হবেন। যে ভাই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছেন সেই ভাই আমাদের সদস্য। দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে বলি, আপনারা আমাকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন যারা সদস্য না। আমি কাদের ফোন রিসিভ করি? যারা আমাকে অ্যাডভান্স করছে সদস্য তারা। এবার একটা ভাই আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, সেই ভাইও আমাকে ফোন দিচ্ছে। একটা ভাই আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, সেই ভাইও কিন্তু আমাকে ফোন দিচ্ছে। একটা ভাই আমাকে একশো টাকা অ্যাডভান্স করছে, সেই ভাই আমাকে ফোন দিচ্ছে। আগে আমি কার ফোনটা রিসিভ করব? অবশ্যই ভাই, যে ভাই আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে সেই ভাইয়ের ফোন আগে রিসিভ করতে হবে। তারপরে যে দুই হাজার টাকা দিছে তার ফোনও রিসিভ করতে হবে, যে একশো টাকা দিছে তার ফোনও রিসিভ করব। যে আমাকে অ্যাডভান্স করেনি তার ফোন কেন রিসিভ করব। যারা আমাকে অ্যাডভান্স করছে তাদের ফোন নম্বর আমার ফোনে সেভ করা থাকে। এবার আমাদেরকে লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? এবার আমার বিকাশ নাম্বারে আগে একশো টাকা দিবেন, আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব। সাত দিন লাগে না, চার দিন পাঁচ দিনের মধ্যে আমরা ফোন দিয়ে থাকি। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। দুইটা আমার বিকাশ, এই দুইটাই বিকাশ পার্সোনাল নাম্বার। কেউ আবার ফ্লাক্সি লোড করে দিয়েন না। অনেকে আছে কিন্তু দর্শক বন্ধুরা আমার ভিডিও ডাউনলোড করে রাখে আবার ফেসবুকে ইউটিউবে ছাড়ে।
অনেকে আছেন রাজু খান ভাইবে বিকাশ নাম্বার তাদেরটা বসায় দেয়, যদি আপনারা ওই নম্বরে অ্যাডভান্স করেন, যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না, সেটা কিন্তু আগেই বলে দিচ্ছি। এবার আমার এই বিকাশ নাম্বার এই দুইটা ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। এখন দর্শক বন্ধুরা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, একশো টাকা দেওয়ার পরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি আমার সদস্য হবেন। ভালো থাকবেন। যদি আমাকে ভালোবাসেন, এই আপুকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকেও খুঁজে পেতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে।